আমি পারি না আর পারি না, বন্ধু তুমি কেন মরো না? আল্লাহ কি তোমায় দেখে না? আল্লাহ কি তোমার লইয়া যায় না? ও বন্ধু তোমার কি আল্লাহ চোখে দেখে না? আমি পারি না আর পারি না। ও বন্ধু তুমি একটু মইরা দেখাও তো আমার, হুম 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 একটু মইরা দেখাও, পাঁচ মিনিটের জন্য হইলে মইরা যাও তো। তোমার খালি একটু কবর চাপা দিয়ে হোক আমার পরানটা জুড়াক। বন্ধু তুমি এত হারামি, এত হারামি, এত হারামি যে হারামিরাও ফেল করবা। তোমার দেখতে দেখতে আমার এখন মেজাজ খারাপ লাগে। বন্ধু তুমি এত খারাপ কেমনে? হুম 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 তুমি যে এত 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 খারাপ বন্ধু আমি জানতাম না, আমি সূচনা সত্যি জানতাম না। আমার মাথায় তো খেলে না বন্ধু, এরকম খারাপই তুমি যে করছো মোর সাথে, কেন করলাম মোর সাথে এমন? আমি হচ্ছি ভালো ঘরের ভালো মেয়ে, সূচনা এক কথার মানুষ, এক রকমের মানুষ। সূচনার সাথে এরকম করার মানে কি? হুম, টুংটাং টুংটাং টুংটাং। আমার সাথে এরকম টুংটাং করলে হের বিচার করবে আল্লাহ। আল্লাহ এত মানুষ মরে, আমার বন্ধুটাকে লইয়া যাও তো, বেশি না দুই মিনিটের লেগে লইয়া যাও তোমার কাছে, একেবারে নির্দাবি করে দিয়ে দিলাম আমার বন্ধুরে, কোনো দাবি দোহাই রাখলাম না, একেবারে মন থেকে তোমার দিয়ে দিছি, তুমি লইয়া যাও, কেউ কিচ্ছু কবে না, কারো কোনো দাবি দোহাই নাই, মন থেকে দিয়ে দিছি, আরে লইয়া যাও, লইয়া আরে জাহান্নামের ফিক্কা মাইরা দিবা, জাহান্নামে আগুনে জানি জ্বললা পুইরা ছাই হয়ে যায়, তারপর আমি ওর সাথে দেখা করব। ও এত হারামি হারামি, আমারে ভুইল্লা, আমার কথা ভুইল্লা গেছে, আমার সাথে কথা নাই, দেখা নাই, শোনা নাই, জানা নাই, কোনো খবর নাই, খোঁজ নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই। এখন আমার পাগলের মতো খোঁজে না। আর এমনি সময় আমি ছিলাম ওর পাগলের কারণ, এখন হইছি আমি ওর ছাগলের কারণ। বন্ধু তুমি হারামির বাচ্চা, তোমারে পাইলে জুতা দিয়ে পিটাইতাম, তুমি কেন মরতে পারো না? তুমি একটু মরো তো, তাল গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরো, নাহলে তাল গাছের ডাব তোমার মাথায় পড়ুক, নারকেল তোমার মাথায় পড়া, মাথাটা ফাইটটা মেরে যাও। বন্ধু রে, এত মানুষ মরে যায় গাড়িতে পড়ে, তুমি একটু মরো তো, মরে যাও, মরে দেখাও। একটা বড় ঝড় এসে আমার বন্ধুরে লইয়া যা, আমি তারে সঁপে দিলাম, লইয়া যা। কোনো এক ভয়ঙ্কর সাপ এসে ডসে খেয়ে নে, খেয়ে ফেল, খেয়ে ফেল আমার বন্ধুকে খেয়ে ফেল, কারণ তার এই পৃথিবীতে বাঁচার কোনো দরকার নাই। আমি মনে করি না তার বাঁচার দরকার আছে। সে হচ্ছে হারামির লিডার, শয়তানের প্রধান, শয়তানের বাপ, তার থেকে শয়তানের সৃষ্টি। তাই তারে নিয়ে যাও আল্লাহ, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। সকল প্রকার বন্ধুরা একই প্রকার, বুঝছেন? আপনারা বলবে আপনার ছাড়া তার কিছু নেই, তারপর দেখা যায় আপনি ছাড়া তার সব কিছুই আছে, আপনি তার জীবনের প্রধান, তারপর দেখা যায় আপনি তার জীবনে একটা নিম্ন স্থানেও আপনার জায়গা নেই। সব সরিনা জরিনা মরিনা বানায় দিবে আপনাকে, আর আপনি আপনি থাকবেন সবসময় বিউটিফুল, তারপর হয়ে যাবেন আপনি বিলাতি ফুল। তাই এদের সাথে মিশা বন্ধ করে দেন।
আমি বলবো এই সকল বন্ধু হারামির দলগুলোর থেকে আপনি নিজেকে আলাদা রাখেন। আমি জানি না এই হারামির দলগুলো কোন জায়গা থেকে আসে, এরা আইসা আইসা শুধু আমাদের মাথাটা চিবাইয়া চিবাইয়া খায়। এই হারামির দলগুলো একটু মরে গেলে আমরা অনেক খুশি হইতাম, আমরা ভালোই থাকতাম ভালোই থাকতাম, সুখে শান্তিতে জীবনটা কাটাইয়া দিতে পারতাম। এই হারামির দল বলের লেগে আমরা শান্তি পাই না। আসেন চলেন সবাই মিলে একটা দোয়া মোনাজাত করা যাক, যে দোয়া মোনাজাতে আমরা এই হারামিগুলোর মৃত্যু কামনা করতে পারিব। কারণ এই হারামিগুলো বেঁচে থেকে কি লাভ, এই দুনিয়ার বুকে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই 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 নাই। তাদের মৃত্যুই সই, তারা মরে যাবে, আমরা ভালো থাকবো, আমরা খুশিতে জীবন পার করিব, ভালোবাসা দিয়ে জীবন কাটিয়ে দেব। ঠিক বললাম কি না বলেন আপনারা? ঠিক বলছি তো? ওদের ছাড়া আমরা ভালো থাকবো সেটা দেখাইয়া দিতে হবে। এখন আপনাদের কথা হচ্ছে আমার সাথে একমত হলে সাই দেন, কমেন্টে লিখে দেন আপনারা কি আমার মতে একমত নাকি? কারণ এসব হারামিদের জুতা দিয়ে পিটাইতে হয় একশো, জুতা দিয়ে পিটাইয়ে চামড়া লাল করে দেবো, তারপর হারামিগুলার শিক্ষা হবে। এই হারামিগুলার ইচ্ছা মতো গরম রড দিয়ে পিটানো উচিত, পিটাইতে পিটাইতে ওদের চামড়া লাল করার পর সেখানে একটু লবণের ছিটা দিব, তারপর বুঝবো আমাদের মতো অত্যাচারী আর কেউ নাই, আমরা হচ্ছি জল্লাদ number one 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 one. আমরা ভদ্র যেমন, সুশীল যেমন, লক্ষ্মীও তেমন, আবার দরজালিও ঠিক ঠিক সেই রকমই। যে যেমন তার সাথে তেমন, কথা আছে না, যেমন কুকুর তেমন মুকুর। এখন যেমন কুকুর হবে তার সাথে তেমনই মুকুট দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ভালো মানুষের সাথে ভালো, কালো মানুষের সাথে কালো, যে যেমন তার সাথে তেমন, যেমন মাসা তেমনি নাসা, মাসা যেমন নাসাবো তো তেমনই। যাই হোক, বাদ দেন এইসব কথা। এই যে আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা তৈরি করলাম, তাহলে একটা সাবস্ক্রাইব হয়ে যাক, হয়ে যাক একটা সাবস্ক্রাইব। কি ভালোবাসো না মোরে, মোরে ভালোবাসো আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটারে, একটা লাইক আর একটা ক্লিক করো, একটা কমেন্ট করো কেমন হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবে এই চ্যানেলটা, আর আমার পাশেই থাকবে, আমার ভালোবাসবা। এই যে এই যে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, পাঁচ টাকা ক্ষতি হবে না। সাবস্ক্রাইব করলে আমি খুশি হব, আমার ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, দিয়ে দাও লাইক। আজ এই পর্যন্তই থাক, আসবো পরে আবার ভালোবাসা নিয়ে তোমরা সবাই।